হ্যালো বন্ধুরা, এনবি গোট ফার্মের তরফ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে আজকে আমাদের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি আমাদের ফার্মের মেল বিভাগ নিয়ে। দেখতেই পাচ্ছেন যে একটা বড় শিরোহী মেল, পাশে একটা কোটা মেল, সামনে একটা সোজাত মেল। প্রধানত এই তিনটি আমাদের এখন মেন বিডার। এগুলো মিডিয়াম সাইজের মেল বাচ্চা। এই তিনটে ব্রিডই খুব এগ্রেসিভ, খুব এগ্রেসিভ। তো সব থেকে বেশি এগ্রেসিভ যেটা আপনারা সবাই জেনে থাকেন যে কোটা অনেক এগ্রেসিভ। বন্ধুরা, আওয়াজ শুনেই আপনারা বুঝতেই পারছেন এদের খাওয়া আপাতত সবুজ খাবার, নেপিয়ার ঘাস এখন মোটামুটি শেষ হলো, এরপরে আবার দানা খাবার আসবে। তো দেখুন আমাদের ফার্মের যে মেলগুলো দেখতেই পাচ্ছেন, আমাদের পরিশ্রমের ফল। এগুলি খাসি অবশ্য, এগুলো সব কোটা ব্রিডের ক্রস, কোটা প্লাস ব্ল্যাক বেঙ্গল, যেটা আপনারা আমাদের মেল কোটা মেল ছিল আগে আমাদের ভিডিও দেওয়া ভিডিও আছে যেগুলো, সেখানে দেখতে পাবেন যে আমাদের যে কোটা মেলটি ছিল তার সঙ্গে ক্রস এই বাচ্চা, এই রেজাল্ট খুব ভালো। তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমাদের ফার্মের এই সমস্ত মেলগুলি এখানেই জন্ম, এখানেই তৈরি হচ্ছে এবং এদের রেজাল্টও খুব ভালো। দেখতেই পাচ্ছেন এটা সোজাত মেল। তো বন্ধুরা, একটা রেজাল্ট আপনাদেরকে দেখাবো, সত্যি খুব ভালো লাগবে, যেটা হলো সোজাতের সঙ্গে ব্ল্যাক বেঙ্গলের ক্রস করালে কি রেজাল্ট পাবেন আপনি। তো আমার এখানে ক্রস করানো হয়েছে এবং একটা বাচ্চাও পেয়েছি অলরেডি। তো এই ব্রিডটা এখন দু দাঁতে আছে, প্রায় পঞ্চাশ কিলোর উপর ওজন আছে।
আরও বড় হবে এটা। তো এখন এর রেজাল্ট খুবই ভালো, শুধু টেস্ট হয়েছে, তো খুব ভালো লাগবে আমাদেরকে দেখলে বুঝতে পারবেন। এগুলো সিরোহির সঙ্গে ক্রস, ব্ল্যাক বেঙ্গলের ক্রস করানো এটা, এগুলো সিরোহির সঙ্গে ক্রস। দেখাচ্ছি বন্ধুরা রেজাল্ট আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন সিরোহির সঙ্গে ব্ল্যাক বেঙ্গলের যে রেজাল্টটা, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন, না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন কালার কম্বিনেশন কত সুন্দর, কানের লেন্থ অনেক বড়, মুখের শেপও খুব সুন্দর। দেখুন রেজাল্ট, ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে সোজাতের ক্রস, কত সুন্দর একটা বাচ্চা। তো এখানে অনেকই বাচ্চা রয়েছে, প্রায় দশটার মতো বাচ্চা আছে। সিরোহি আছে, ব্ল্যাক বেঙ্গল রয়েছে একটা, আরও কিছু বাচ্চা নতুন আসবে। তো বাচ্চা আমাদের ফার্মে মোটামুটি ডিসেম্বর মাসের স্টার্টিংয়েই পেয়ে গেছি। আরও কিছু পাবো যেটা ফেব্রুয়ারি মাস নাগাদ। লোডেড ফিমেল আছে আমাদের। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর অবশ্যই আমাদের এই ফার্মের খোঁটা ব্রিডার সম্পর্কে কমেন্ট করবেন।